বিভিন্ন সময় নানা কারণে বিতর্কে জড়িয়েছেন অভিনেত্রী kangana ranaut. আবারও খবরের শিরোনামে অভিনেত্রী। তবে এবার অবশ্য কারণটা আলাদা। কি হয়েছে? শোকে ভেঙে পড়েছেন অভিনেত্রী। আবেগপ্রবণ হয়ে একটি দীর্ঘ পোস্টও করেছেন। ঠাকুমাকে হারিয়েছেন কঙ্গনা। ঠাকুমা ইন্দ্রাণীর বেশ কয়েকটি ছবি পোস্ট করেন অভিনেত্রী। ছবি পোস্ট করে নিজের পরিবারের জন্য প্রার্থনা করতে বলেছেন। তারকারা সারাক্ষণই ঘেরাটোপের মধ্যেই থাকেন। তাদের চারিদিকে নিরাপত্তারক্ষী বেষ্টিত। তাদের সঙ্গে একটু কথা বলতে গেলে বা একটা ছবি তুলতে গেলে বেশ কসরতই করতে হয়। ঠিক যেমন পরিস্থিতিতে পড়তে হলো আলিয়া ভাটের এক ভক্তকে। প্রিয় নায়িকার সঙ্গে ছবি তুলতে এসে হেনস্থা হতে হলো ভক্তকে। নিরাপত্তারক্ষীকে উচিত শিক্ষা দিলেন অভিনেত্রী। মেয়ে হয়েছে এক সপ্তাহ হয়েছে। এতদিন সবকিছুই গোপন রেখেছিলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ ও অভিনেতা তথা বিধায়ক কাঞ্চন মল্লিক। ২রা নভেম্বর মেয়ে জন্মানোর পর ধীরে ধীরে সমস্ত অনুভূতি ভাগ করে নিচ্ছেন নতুন মা। ৭ মাসের সাধের অনুষ্ঠানের ছবি সকলের সঙ্গে ভাগ করে নিলেন অভিনেত্রী। বিশ্বের অন্যতম ধনী অভিনেতা তালিকায় প্রথম পাঁচেই রয়েছে শাহরুখ খানের নাম। জানেন কি, পূর্বজন্মেও অভিনেতাই ছিলেন নায়ক? ভাইরাল হয়েছে একটি ভিডিও। সেখানে এক জ্যোতিষী বলছেন, কিং খান আগের জন্মে এক বাঙালি নায়িকা হয়ে জন্মেছিলেন। সম্প্রতি নিজের জুনিয়র ভার্সনকে দেখে অবাক কুমার শানু। হুবহু তাঁরই মতো স্টাইল, তারই মতো কথাবার্তা, তার মতো কণ্ঠস্বরও। ইন্ডিয়ান আইডলের মঞ্চে নকল কুমার শানুকে দেখে রীতিমতো অবাক গায়ক। তিনি বলে বসলেন, তাই তার বাজার এখন এত মন্দা যাচ্ছে। ১২ পূর্ণ করে ১৩ বছরে পা দিল যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনার ছোট মেয়ে জারা সেনগুপ্ত। এই বছরের জন্মদিনটা একটু অন্যরকম তার কাছে। শোনা যাচ্ছে যিশু নীলাঞ্জনার সংসার ভেঙেছে, যদিও প্রকাশ্যে কোনো কথা বলেননি তারা। জারার জন্মদিনের পার্টিতেও অভিনেতাকে দেখা গেল না। ধীরে ধীরে অনেকটাই বড় হয়ে উঠেছে মালাইকা আরোরার আদরের ছোট্ট আরহান। ৯ নভেম্বর শনিবার ২২ বছরে পা রাখল আরবাজ মালাইকার আদরের একমাত্র সন্তান আরহান। ছেলে জন্মদিনে আবেগঘন একটা পোস্ট করেছেন মালাইকা আরোরা। পোস্ট করেছেন একগুচ্ছ ছবি। ছবিগুলি পোস্ট করে মালাইকা লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট ছেলে, মাম্মাম তোমাকে সবথেকে বেশি ভালোবাসে। মন ভালো নেই শ্রীলেখা মিত্রর। তার বাবা মাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করলেন অভিনেত্রী। তিনি লেখেন, খুব ঘন ঘন মা বাবার স্বপ্ন দেখি, স্বপ্ন ভেঙে গেলে খুব কান্না পায়, কান্না পেলে খুব কাঁদি, কাঁদলে বালিশ ভিজে যায়, ভিজে গেলে খুব কষ্ট হয়, কষ্ট হলে খুব রাগ হয়, রাগ হলে কার কি এসে যায়। বর্তমানে অন্যতম সফল অভিনেতা অক্ষয় কুমার। খাওয়া দাওয়া এবং শরীরচর্চার বিষয়ে অক্ষয় ভীষণ খুঁতখুঁতে। সম্প্রতি মুক্তি পেয়েছে রোহিত শেট্টির ছবি সিংহাম অ্যাগেইন। তার এক বন্ধু জানালেন, অভিনেতা হওয়ার আগে এমনও দিন গেছে নায়ক বাড়িতে বাড়িতে দুধ বিক্রি করতেন।